আজ আমরা বিশ্লেষণ করব রিজভীর সেই জবানবন্দির মূল পয়েন্টগুলো, পিবিআইয়ের রিপোর্টের ভেতরের দ্বন্দ্ব আর এই দুয়ের মধ্যে লুকিয়ে থাকা অমিলগুলো। তাই আপনি যদি সালমান শাহের মৃত্যু রহস্যের আসল চিত্রটা জানতে চান, তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন আর সাবস্ক্রাইব করে রাখুন।
চলুন প্রথমেই দেখি রিজভী আহমেদ, যিনি নিজেকে এই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী দাবি করেছেন, তিনি তার জবানবন্দিতে কি বলেছেন।
রিজভীর বক্তব্যে মূল সাতটা পয়েন্ট স্পষ্টভাবে উঠে এসেছে। এক, সালমান শাহকে হত্যা করা হয়, আত্মহত্যা নয়। দুই, হত্যার পরিকল্পনা হয় ঢাকায় এক প্রভাবশালী ব্যবসায়ী ও সালমানের স্ত্রীর ঘনিষ্ঠদের মধ্যে। তিন, সালমানের বাসার সিকিউরিটি ও গার্ডদের আগে থেকে নির্দেশ দেওয়া হয়েছিল ঘরে কাউকে ঢুকতে না দিতে। চার, হত্যার পর দৃশ্য সাজানো হয় আত্মহত্যার মতো করে। পাঁচ, একটি নির্দিষ্ট সময়ের মধ্যে ড্রেস পরিবর্তন ও ছবি তোলার ঘটনাও সাজানো হয়। ছয়, রিজভীর দাবি সামিরা হক তখন ঘটনাস্থলে ছিলেন এবং কিছু নির্দেশনা দিয়েছিলেন। সাত, পুরো ঘটনাটি প্রভাবশালী মহল দ্বারা ম্যানেজ করা হয় বলে তার ভাষ্য।
তাহলে তো রিজভীর জবানবন্দি সম্পূর্ণ উল্টো দিক দেখাচ্ছে, যেখানে আত্মহত্যা নয়, বরং ষড়যন্ত্র, পরিকল্পনা আর প্রভাবশালীদের জড়িত থাকার কথা বলা হয়েছে।
ঠিক বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই জবানবন্দি আদালতে কতটা প্রমাণযোগ্য?
পিবিআই যে রিপোর্ট জমা দিয়েছিল, সেখানে বলা হয়েছে সালমান শাহ আত্মহত্যা করেছেন, কোনো হত্যার প্রমাণ পাওয়া যায়নি।
কিন্তু এখানেই শুরু হচ্ছে বিতর্ক, কারণ পিবিআই রিপোর্টের কয়েকটা জায়গায় একে অপরের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক বক্তব্য আছে। যেমন রিপোর্টে বলা হয়েছে ঘরের দরজা ভেতর থেকে বন্ধ ছিল, কিন্তু পরের পাতায় বলা দরজা খোলার সময় বাইরে থেকে চাপ প্রয়োগ করতে হয়েছে। দুই, সালমানের শরীরে স্ট্রাগল মার্ক ছিল না বলা হলেও মেডিকেল রিপোর্টে নেক মাসেল ইঞ্জুরি লেখা আছে। তিন, রিজভীর নাম সাক্ষী তালিকায় থাকলেও পিবিআই তার জবানবন্দি বিবেচনা করেনি। চার, আরও বড় প্রশ্ন, সামিরা হকের ভূমিকা সম্পূর্ণভাবে এড়িয়ে গেছে রিপোর্টটি।
অর্থাৎ একই রিপোর্টে নিজেই নিজের সঙ্গে বিরোধ করেছে পিবিআই।
হ্যাঁ, আর এজন্যই আইনজীবী আবিদ হাসান আদালতে বলেছেন যে এই রিপোর্ট প্রভাবিত, অসম্পূর্ণ এবং গুরুত্বপূর্ণ সাক্ষ্য গোপন করা হয়েছে।
চলুন এবার একটু দেখি মামলায় যাদের নাম এসেছে বা যাদের নিয়ে বিতর্ক আছে, তাদের ভূমিকা কিভাবে এসেছে।
প্রথমে আছেন রিজভী আহমেদ, যিনি নিজে ঘটনাস্থলের প্রত্যক্ষদর্শী বলে দাবি করেছেন।
এরপর আলোচনায় আছেন সামিরা হক, সালমান শাহের স্ত্রী। তিনি বারবার বলেছেন যে সালমান মানসিকভাবে ভেঙে পড়েছিলেন।
কিন্তু প্রশ্ন এখানেই, কেন তিনি প্রথম দিন থেকে আত্মহত্যার কথা বললেন, অথচ বাবা মা এবং ভক্তরা বললেন হত্যা?
একদম। আর এরপর আসে রমনা মডেল থানার ভূমিকা, যেখান থেকে প্রাথমিক তদন্ত শুরু হয়েছিল। সেই সময়ের অফিসারদের দায়িত্ব নিয়ে বহু প্রশ্ন উঠেছে।
উনিশশো ছিয়ানব্বই সালে মৃত্যু, উনিশশো সাতানব্বই সালে হত্যা মামলা, দুই হাজার তিন সালে বিচার বিভাগীয় তদন্ত, দুই হাজার চোদ্দ সালে অপমৃত্যু রিপোর্ট, দুই হাজার কুড়ি সালে পিবিআই রিপোর্ট আর দুই হাজার পঁচিশ সালে এসে আবার হত্যা মামলা হিসাবে গ্রহণ করা।
মানে প্রায় তিন দশক ধরে মামলাটা ট্রুথ ভার্সেস কাভার আপের টানা পোড়নে ঘুরছে।
আপনি জানেন, এই পুরো সময়টা বাংলাদেশের রাজনীতি, প্রশাসন, এমনকি আইনশৃঙ্খলা বাহিনীতেও ব্যাপক পরিবর্তন এসেছে।
একদম। দুই হাজার নয় দুই সময়কালে দেখা গেছে যে বিচার প্রক্রিয়া অনেক সময় রাজনৈতিক সিদ্ধান্তের ছায়ায় গেছে। এমনকি কিছু উচ্চ পদস্থ অফিসার, যেমন পিবিআই এর তৎকালীন দায়িত্বপ্রাপ্ত সিরাজুল ইসলাম, তারা তাদের রিপোর্টের সময় ঊর্ধ্বতন অনুমোদন নেওয়ার কথা বলেছেন, যা স্বাধীন তদন্তের প্রতিপন্থী।
সামাজিক মাধ্যমে মানুষ এখন সরাসরি বলছে, এটা আত্মহত্যা নয়, সালমান শাহকে হত্যা করা হয়েছে।
আর মিডিয়ার ভূমিকা কি?
একটা সময় বলা হতো যে সালমান মানসিকভাবে দুর্বল ছিলেন, কিন্তু সেই সময় তার আটটা হিট ছবি চলছিল একসাথে। একজন সুপারস্টার, যিনি কোটি দর্শকের হৃদয়ের রাজা, তিনি কি এত সহজে নিজেকে শেষ করে ফেলবেন?
প্রশ্ন থেকে যায়। এখন আদালত বলেছে মামলাটি হত্যা মামলা হিসেবে গ্রহণ হবে, অর্থাৎ নতুন তদন্ত, নতুন সাক্ষী, নতুন জেরা, সব কিছু নতুন করে শুরু হবে।
তাই এখন সময় এসেছে এই মামলাকে রাজনৈতিক প্রভাবমুক্ত রেখে বিচারের পূর্ণ সত্য সামনে আনার।
প্রায় তিন দশক পেরিয়ে গেছে, কিন্তু সত্য এখনও হারিয়ে যায়নি।
ঠিক বলেছেন, কারণ ভক্তদের হৃদয়ে সালমান এখনও বেঁচে আছেন, আর তার মৃত্যুর বিচার একদিন হবেই।
আপনি কি মনে করেন, রিজভীর জবানবন্দি সত্যি নাকি সাজানো গল্প? আর পিবিআই রিপোর্ট কেন এত প্রশ্নের জন্ম দিল? কারণ পরের পর্বে আমরা বলবো রিজভীর জবানবন্দির গোপন অংশ এবং সামিরার রহস্যময় ভূমিকা। কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এই বিশ্লেষণটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে Nabokoli Studio র পাশে থাকুন আমাদের তথ্যভিত্তিক বিশ্লেষণমূলক আলোচনায়। সচেতন সমাজের পথে একসাথে হোক পথ চলা। আল্লাহ হাফেজ।